নমস্কার বন্ধুরা, আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো সয়াবিনের চপ। তার জন্য সয়াবিন নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু, ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। চলো সয়াবিনটাতে থেতো করে নেই, মানে পিষে নেই। সয়াবিন প্রথমে সয়াবিনটাতে থেতো করে দিয়েছি, দিয়ে দিলাম আলু কুচি। এরপরে এটার মধ্যে সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর বেসন দিয়ে ভালো করে মেখে নেব। বেসনটা তোমরা আন্দাজ মতো দিও, যেন খুব বেশি না হয়। এবার লবণ, হলুদ আর গুঁড়ো মশলা দেবো। ভালো করে সবগুলো মেখে নেই। এবার ইচ্ছে মতো শেপ দিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এবার তেল গরম করে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে তেল আরও কম দিতে পারো। আমার কাটলেট রেডি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো।